বাংলাদেশের টি টোয়েন্টি ক্রিকেটে এক যুগান্তকারী পরিবর্তনের আভাস মিলছে সাম্প্রতিক পরিসংখ্যানে। দীর্ঘদিন ধরে বাংলাদেশ দলকে ধীরগতির ব্যাটিংয়ের জন্য সমালোচিত হতে হয়েছে। তবে গত দুই বছরে ছক্কার সংখ্যার যে পরিবর্তন ঘটেছে তা স্পষ্ট ইঙ্গিত দিচ্ছে বাংলাদেশ এখন আর রক্ষণাত্মক ব্যাটিংয়ের দল নয়, বরং পাওয়ার হিটিংয়ে নতুন উচ্চতায়। পরিসংখ্যান বলছে দু হাজার ছয় সাল থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত বাংলাদেশের পুরুষ ক্রিকেটারদের প্রতি ইনিংসে গড়ে ছক্কার সংখ্যা ছিল মাত্র তিন দশমিক একাশি। দু হাজার চব্বিশ সালে এই সংখ্যা বেড়ে দাঁড়ায় পাঁচ দশমিক শূন্য আট, যা আগের সময়ের তুলনায় একটি বড় অগ্রগতি। আর দু হাজার পঁচিশ সালে এখন পর্যন্ত এই সংখ্যা লাফিয়ে উঠে দাঁড়িয়েছে সাত দশমিক তেহাত্তর, যা বাংলাদেশ ক্রিকেট ইতিহাসে এক অনন্য মাইল ফলক। এই উন্নতির পেছনে কয়েকটি গুরুত্বপূর্ণ কারণ রয়েছে। প্রথমত, বাংলাদেশের ব্যাটসম্যানরা এখন আরও আত্মবিশ্বাসীভাবে বড় শট খেলতে পারছেন। দলীয় কৌশলে ও জুলিয়ান উডের পরামর্শে এসেছে পরিবর্তন। পাওয়ার হিটারদের ওপর নির্ভরশীলতা বাড়ানো হয়েছে এবং টিম ম্যানেজমেন্ট খেলোয়াড়দের আক্রমণাত্মক ব্যাটিংয়ে উৎসাহিত করছে। দ্বিতীয়ত, ঘরোয়া লিগ বিশেষ করে বিপিএল থেকে পাওয়া অভিজ্ঞতা আন্তর্জাতিক ক্রিকেটেও কাজে লাগছে। বিদেশি তারকাদের সঙ্গে খেলতে গিয়ে শিখে নেওয়া কৌশল ব্যবহার করছে দেশীয় খেলোয়াড়রা। ক্রিকেট বিশ্লেষকদের মতে, বাংলাদেশের এই ইতিবাচক পরিবর্তন বিশ্ব টি টোয়েন্টি ক্রিকেটে তাদের অবস্থান আরও দৃঢ় করবে। এক সময় যেখানে ছক্কার জন্য বাংলাদেশকে ছোট দলগুলোকে উদাহরণ হিসেবে ধরা হতো না, সেখানে এখন তারা আন্তর্জাতিক অঙ্গনে প্রতিপক্ষের জন্য ভয়ের কারণ হয়ে উঠছে। যদি এই ধারা অব্যাহত থাকে, তবে আসন্ন এশিয়া কাপ, বিশ্বকাপ সহ বড় টুর্নামেন্টগুলোতে বাংলাদেশ দলকে নতুন রূপে দেখতে পাবে ক্রিকেট বিশ্ব, এক আগ্রাসী পাওয়ার হিটিং নির্ভর দল হিসেবে। Arfin Jewel, CricZone.